বাংলাদেশে যদি কেউ ঘের দখলের রাজনীতি করতে চায়, চাঁদাবাজির রাজনীতি করতে চায়, ছিনতাইয়ের রাজনীতি করতে চায়, কমিশনের রাজনীতি করতে চায়, বাংলাদেশের মানুষেরা যেমন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছে, ওই ঘের দখলকারী চাঁদাবাজ কমিশন খোরদেরকেও বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দেবো ইনশাআল্লাহ। চব্বিশের অভ্যুত্থানের সময়টাতে হাজারো জনতার মিছিল এখানে হয়েছে, হাজার হাজার মানুষ রামপালের রাজপথে এসে হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছে। বাংলাদেশ থেকে হাসিনা বিদায় নিয়েছে, ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা আওয়ামী লীগ ভারতে পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের সিস্টেম এখনো পর্যন্ত বাংলাদেশে রয়ে গেছে। আপনারা দেখেছেন চাঁদার জন্য ঢাকায় একজনকে কিভাবে পাথর দিয়ে থেতলিয়ে হত্যা করা হয়েছে। আপনারা রামপালের মানুষেরা, এই রামপালে এখন ঘের দখলের আয়োজন চলে। যার ঘের সে সেখানে চিংড়ি চাষ করতে পারে না। কোথাকার কোন পালিয়ে থাকা নেতা এখন এসে ঘেরের দখল নিতে চায়। রামপালবাসী, মোংলাবাসী, কেউ যদি আপনাদের ঘের দখল করতে আসে, আপনারা কি তাদেরকে ঘের দখল করতে দিবেন? বাংলাদেশে যদি কেউ ঘের দখলের রাজনীতি করতে চায়, চাঁদাবাজির রাজনীতি করতে চায়, ছিনতাইয়ের রাজনীতি করতে চায়, কমিশনের রাজনীতি করতে চায়, বাংলাদেশের মানুষেরা যেমন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছে, ওই ঘের দখলকারী চাঁদাবাজ কমিশন খোরদেরকেও বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষেরা এদেশের প্রাণ প্রকৃতি, জলবায়ু যেন বাংলাদেশের পরিবেশের উপযোগী থাকে, সেটা আমরা সব সময় চেয়েছি। কিন্তু রামপালে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের নামে এ অঞ্চলের মানুষের জলবায়ুকে, কৃষি জমিকে হুমকির মুখে ফেলা হয়েছে। শুধু তাই নয়, মোংলা বন্দর নিয়ে আন্তর্জাতিক পর্যায়ের ষড়যন্ত্র চলছে। আমরা স্পষ্ট করে বলি, বাংলাদেশের কোন স্থাপনা নিয়ে বিদেশি কোন ষড়যন্ত্র আমরা মেনে নেব না।
ভাইরা আমার, এই বাংলাদেশে বিগত সময়ে গুম, খুন, ক্রসফায়ার, আয়না ঘরের নিপীড়ন আমরা দেখেছি। সামনের বাংলাদেশে যাতে কোনো গুম, খুন, ক্রসফায়ারের মতো ঘটনা না ঘটে, এই কারণে বাংলাদেশের প্রশাসনে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে সব জায়গায় সংস্কারের প্রয়োজন আছে। একটি দল মনে করে শুধু নির্বাচন হয়ে গেলে বাংলাদেশের সমস্যার সমাধান হবে। শেখ হাসিনাও তাই করত। বাংলাদেশের মানুষের গণতন্ত্রকে সুরক্ষিত না রেখে চোদ্দ, আঠারো, চব্বিশের একতরফা রাতের ভোটের ডামি নির্বাচন তারা করেছিল। সেই নির্বাচনগুলোকে আমাদেরকে রক্ষা করতে পেরেছিল? ঠিক তেমনই ভাবে যদি বাংলাদেশে প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করা না হয়, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের হাত থেকে আমরা বাঁচাতে না পারি, বাংলাদেশের পুলিশ প্রশাসনকে যদি নিরপেক্ষভাবে জনগণের পক্ষে কাজ করাতে না পারি, শুধুমাত্র নির্বাচন দিয়ে গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব না। গণতন্ত্রকে সুরক্ষা দেওয়ার জন্যই সংস্কার করে নির্বাচন আয়োজন করতে হবে, বিচার করে নির্বাচন আয়োজন করতে হবে। বাংলাদেশের মানুষদেরকে আগের সিস্টেমে রেখে বাংলাদেশের মানুষদেরকে আর প্রতারণা করা যাবে না। আমরা দেশব্যাপী জুলাই পদযাত্রায় নেমেছি। বাংলাদেশের হাজারো মানুষ, লাখো কোটি মানুষ এই জুলাই পদযাত্রায় সামিল হয়েছেন। এই রামপালের মানুষেরা, এই বাংলার মানুষেরা, আপনারা সকলে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা চান এনসিপির হাত ধরে বাংলাদেশের মানুষের সংকটগুলো কেটে যায়।